আপনি কোরআন হাদিস কেন পড়েন না দুনিয়ার সব বই পড়ে ফেললেন দুনিয়ার এত কিছু শিখতে ফেললেন কেন কোরআন হাদিস নবীদের হাদিসগুলো কেন পড়েন না কোরআনের আয়াত কোরআনের তাফসির সারা জীবন না বুঝে কোরআন পড়লেন আলিফ লামিন জালিকাল কিতাব উলা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন পড়লেন কি বললেন নিজেই জানেন না জোরে বলি না আউযুবিল্লাহ আপনি যা পড়েন তা বোঝার চেষ্টা করেন আল্লাহ কি বলছে উলাইকা আলা হুদাল লিল রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন আল্লাহ তাবারক কেন দিয়েছেন এই কুরআন আছে মানবজাতির কনস্টিটিউশন সংবিধান এ কুরআন হচ্ছে মুসলিম জাতির সংবিধান যারা বলে সুবহানাল্লাহ আপনারা এই স্টেট কে নট রান উইডো ইন কনস্টিটিউশন একটা কথা আছে যে একটা রাষ্ট্র একটা সংবিধান যারা চলতে পারে না ঠিক তদ্রুপভাবে একজন মুসলমান যদি আপনি জান্নাতে যেতে চান সত্যিকার অর্থে আপনি যদি নিয়ত থাকে যে আপনি জান্নাতে যাবেন এই কুরআনকে যদি না মানেন কুরআন হচ্ছে আপনার সংবিধান কুরআন হচ্ছে কোনদিন আমল করেন কুরআন অনুজে যে আমল না করেন আল্লাহ والله والله আল্লাহর কসম আল্লাহর কসম কোনদিন আপনি আপনার জান্নাতে যাওয়ার সুভাগ্য হবে না এইজন্য কুরআন করতে হবে কুরআন শিখতে হবে কুরআনের মর্ম বুঝতে হবে ব্যাখ্যা বুঝতে হবে ওই অনুজে আপনাকে আমল করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাদিস বুঝতে হবে ওই অনুজে আমল করতে হবে ওই অনুজে যদি আপনি আমল করেন তাহলে যখন মৃত্যুবরণ করবেন রাসূলুল্লাহ